আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কমিশনারের কার্যালয় কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকা এর সিপাই পদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে সিপাই পদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই দেখে নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেখানে নয় ক্যাটাগরিতে চৌষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছিল। শুধুমাত্র সিপাই পদে একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেওয়া হবে। সিপাই পদের ফিজিক্যাল ফিটনেস পরীক্ষাটি গত আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। ওই দিন পরীক্ষাটি সকাল নয়টা থেকে শুরু হয়। আজ এই গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হলো। সম্পূর্ণ ফলাফলটি আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করুন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান, সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। ফলাফলটি দেখার জন্য আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হবে সেখানে ক্লিক করার সাথে সাথেই এইরকম একটি ইন্টারফেসে এসে উপস্থিত হবেন, যেখানে দেখতে পাচ্ছেন সিপাই পদে শারীরিক যোগ্যতার যাচাই পরীক্ষার ফলাফল। ফলাফলটি আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়, অর্থাৎ কিছুক্ষণ পূর্বে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আমরা সাথে সাথে আপনাদের সামনে এই ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কাস্টমস ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকার সিপাই পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে গত আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে উল্লেখ করা হলো। আপনারা একটু সতর্কতার সাথে এবং ধৈর্য সহকারে পুরো ভিডিও থেকে ফলাফলটি দেখবেন। এই ফলাফলটি কিন্তু সর্বমোট এগারোটি পেজ রয়েছে, অর্থাৎ এগারোটি পেজে এই ফলাফল প্রকাশ করা হয়েছে। বুঝতে পারছেন এক বিশাল সংখ্যক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা এখানে কৃতকার্য হয়েছেন। তাই ভিডিওটি পজ করে আপনারা সুন্দর করে আপনার যে রোল নম্বরটি রয়েছে তা দেখে নিতে পারেন।
আপনাদের সুবিধার্থে আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে ফলাফলের একটি কপি উল্টোভাবে কর্তৃপক্ষ প্রকাশ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ফলাফলটি আপনারা আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপটি একটু একটু ঘুরিয়ে নিয়েই দেখবেন অবশ্যই, কেননা ফলাফলটি দেখতে একটু সমস্যা হচ্ছে। আমরা যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি আপনাদেরকে দেখাচ্ছি, কাজেই এটি সংশোধন করে দেখানোর মতন পরিস্থিতি আসলে এই মুহূর্তে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এই এই ভিডিওটির মাধ্যমে যে ফলাফলটি আপনারা দেখতে পাচ্ছেন তা সর্বমোট এগারো পেজের। সর্বশেষ পেজে আমরা চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট কৃতকার্য হয়েছে দুই হাজার তিনশো বাষট্টি জন। যারা কৃতকার্য হয়েছে তাদের লিখিত পরীক্ষা আবার অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যাদি পরবর্তীতে কিন্তু ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিমের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের প্রত্যেকের মোবাইলে এস এম এসের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব, যেখানে থাকবে ভ্যাট কমিশনারেট কমিশনারেট পশ্চিম ঢাকা এর লিখিত পরীক্ষার তারিখ এবং লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ফলাফল সম্পর্কিত ভিডিও থেকে অব্যাহতি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।